আসসালামু আলাইকুম, হাই গাইস, কিউট ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে এসেছি। দেখেন, ভাদ্র মাসের শুরুতে তালের পিঠা। কি দেখেন, আমার মেয়ে পিঠা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, বাটি চামচ সবকিছু নিয়ে এসে গেছে, সে পিঠা খাবে। দেখেন, আমি এখন আমার বাচ্চার জন্য ছোট্ট করে ভালো সুন্দর করে রোট পিঠা বানিয়ে দিব। দেখেন কিভাবে বাচ্চাদের জন্য রোট পিঠা বানাতে হয়। আগুন আগুন, একটু ডিস্টার্ব করে দিও না, দেখছে ডিস্টার্ব করতে না করে। দেখেন, তাহলে আমি এই যে তাল দিয়ে তালের ভাপা পিঠা বানাবো। কি করতেছে দেখেন, আমি এর তালের রসের ভিতরে পরিমাণ মতো চিনি দিয়েছি। এখন দিব একটু লবণ। লবণ বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো দিতে হবে। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিব। দেখেন, এটা স্টিলের বাটি তো, গ্যাসের চুলায় বসানো যাবে। একটু গরম করে নিব। এখন আমি এটাকে এই চিনিটা একটু গলিয়ে নিব। আমি কি বানাইতেছি দেখেন, খুব সহজেই তালের ভাপা পিঠা বানানো যাবে। কি মা, কি দিব? কি দিব? বাটির মধ্যে তোমার দিব। জাল দিয়ে নিয়ে পরে খাইও। জাল দিয়ে নে, জাল দিয়ে চিনিটা গলিয়ে নে। দিব দিব। কি দেখছেন, আমার বাচ্চা খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। কি দিব? বানিয়ে নি, তারপরে খাইও। কি একটু দাও, একটু দিব বাবা, একটু চিনিটা গলে নে। ও বাবা রে, তুমি আমার ডিস্টার্ব দেও কেন বাবা? দিব দিব। দেখেন, আমি এখানে তালের ভাপা পিঠা বানানোর জন্য আটা নিয়েছি। এর ভিতরে দিয়ে দিব কিছু অল্প পরিমাণে বেকিং পাউডার, পরিমাণ মতো দিবেন, বেশি দিলে কিন্তু তুর তুর লাগবে গলায়।
বেকিং পাউডার দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। আমি এর ভিতরে দুটো ডিম দিয়ে দিব। ডিম দিলে পিঠাগুলো অনেক ফুলে উঠবে। এখন এগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন। দেখেন এদিক দিয়ে আমার তালের রসটাও হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পরিমাণে তালের রস দিব আর মাখিয়ে নিব। একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিবেন আর মাখিয়ে নেবেন। আপনারা এই তালের বাপা পিঠার ভিতরে নারকেলগুলো কুড়িয়ে দিতে পারবেন, কিন্তু আমি নারকেল কুড়ানো দিলাম না, যেহেতু বাচ্চা খাবে। হ্যাঁ দেখেন আটা মাখানো শেষ। দেখেন আটা মাখিয়ে আমি 10 থেকে 15 মিনিট পরিমাণে ঢেকে রেখে দিয়েছিলাম। দেখেন কিভাবে ফুটে উঠছে। দেখেন এখন আমি একটা বাটি নিয়েছি, স্টিলের বাটি। এই বাটিতে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিব। দেখেন যে অল্প পরিমাণে তেল দিয়েছি। আমি হাত দিয়ে বাটিটাতে তেল ভরিয়ে নিচ্ছি। হয়ে গেছে। এখন এর ভিতরে আমি আটার গোলা ছেড়ে দেব। পরিমাণে দিয়েছি আর হাফ পরিমাণ দেখবেন ফুলে বড় হয়ে গেছে। আপনারা এরকম পিঠা বানিয়ে পিঠার উপরে পিঠা ই করে রেখেছি, সাজ বানিয়ে ফেলেছি। এখন এর ভিতরে আপনারা অনেক রকমের নকশাও করতে পারবেন, বাদাম দিতে পারবেন, কিশমিশ দিতে পারবেন। তাই আমি ওগুলা কোনো কিছু ব্যবহার করলাম না। এখন আমি এই পিঠাটাকে ঢেকে দিব। দেখেন চুলায় গরম পানি হয়ে গেছে। এখন এই গরম পানির ভিতরে আমি এই পিঠাটা ছেড়ে দিব। সাবধানে ছাড়বেন যাতে হাতে না লাগে। এখন আমি এটাকেও ঢেকে দিব। তারপরে এই ঢাকনাটা আছে, এই ঢাকনার এই ছিদ্রটা আপনারা বন্ধ করে দিবেন। বন্ধ করে দিলে তাহলে দেখবেন যে পিঠা অল্প ইয়েতেই হয়ে যাবে, অল্প ভাপেই। দেখেন পিঠাটা বসিয়ে দিয়েছি। আমি 20 মিনিট পরে আবার ফিরে আসব। আর এর ভিতরে আপনারা আমার এই পিঠা বানানোর রেসিপিটা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সকলের মাঝে ছড়িয়ে দেন। দেখেন 20 মিনিট পর আমরা ফিরে আসলাম, এসে দেখি পিঠা হয়ে গেছে।
দেখেন এখন এই পিঠাই না তেল, এই পিঠাটা আপনারা পরীক্ষা করতে পারবেন। একটা শোলা নেবেন, শোলাটা ভিতর দিয়ে ধরবেন, ধরার পর শোলার ভিতরে যদি লেগে পড়ে তাহলে বুঝবেন যে পিঠাটা হয়নি, কিন্তু আমাদের পিঠাটা হয়ে গেছে, বোঝা যাচ্ছে উপরে ফেটে গেছে, তার কারণে আমি শোলা দিয়ে আপনাদের দেখাই দিলাম না। এভাবে বোঝা যাচ্ছে যে পিঠাটা হয়ে গেছে। এখন আমি পিঠাটাকে নামিয়ে নিব। এই যে বাবা, তুমি পিঠা খাবে না? এই যে পিঠা দেখছে, আমরা এখন কি করবো পিঠাটাকে? ও বাবা, এই সরু সরু সরু, দেখেন এভাবে বাটিটা উঠিয়ে নিবেন। দাঁড়াও দাঁড়াও বাবা, আমরা তেল দিয়েছিলাম, সেই তেলটা উপরে এসে গেছে। এখন এটাকে আমরা নামিয়ে নিব। মা মা দেখছেন আমার মেয়ে অস্থির হয়ে গেছে। তুমি পিঠা খাও না কেন? পিঠাটা আমরা নামিয়ে নেই, দাঁড়াও। এভাবে চতুর সাইড ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটা নামিয়ে নেবেন। এই যে দেখছো কি সুন্দর কেক পিঠা। নাও নাও মুখে দাও, খাও, বলো দারুন, বলো দারুন। দেখেন আমার হাতে চালের গুঁড়া ছিল না, তাই কারণে আমি ময়দা দিয়ে পিঠা বানিয়ে ফেললাম। নাও, অনেক মজা। হ্যাঁ, তাই আপনাদের সকলের কাছে যদি আমার এই পিঠার ভিডিওটা ভালো লেগে থাকে বেশি বেশি লাইক দিবেন, আর সকলের মাঝে শেয়ার করে দিবেন, আর অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের মাঝে আরো অনেক রকমের pitha recipe দেখাবো।